প্রবাসিদের টাকার রেটটা একদম ঝড়ের গতিতে বাড়তেছে বন্ধুরা। গতকালকে থেকে আজকে আবার ওমান বলেন, সৌদি আরব বলেন, আর বিশ্বের বিভিন্ন দেশের টাকার রেটটা অনেকটাই বেড়েছে বন্ধুরা। মনে রাখবেন, টাকার রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। ভিডিওটি শেয়ার করে দিলে অন্য বাইরে জেনে সঠিক টাকার রেটগুলি জেনে দেশে টাকা পাঠাতে পারবে। আজকে হলো নভেম্বর মাসের 13 তারিখ 2025 সাল, রোজ বৃহস্পতিবার। আজকের এই দিনে যারা সংযুক্ত আরব আমিরাত দুবাই থেকে যারা এক দিরহাম বাংলাদেশে পাঠাবেন 33 টাকা 28 পয়সা, দুবাই লুলু মানি এক্সচেঞ্জে 33 টাকা 13 পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে 33 টাকা 20 পয়সা, সারাপ এক্সচেঞ্জে 33 টাকা 25 পয়সা, জিসিসি এক্সচেঞ্জে 33 টাকা 26 পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে 33 টাকা 28 পয়সা, লরি এক্সচেঞ্জে 33 টাকা 22 পয়সার ভিতরে পাবেন। আজকে মার্কিন ইউএস $1 বিনিময়ে 122 টাকা 72 পয়সা। তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে এই রেটটা পাবেন। তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 122 টাকা 22 পয়সা, রিয়া মানি ট্রান্সফার 122 টাকা 10 পয়সা, মানিগ্রামে 122 টাকা 72 পয়সার ভিতরে পাবেন। আজকে বাহরাইনের একদিনে 324 টাকা 99 পয়সা, বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জে 324 টাকা 99 পয়সা, বিএফসি মানি এক্সচেঞ্জে 323 টাকা 83 পয়সা, লুলু মানি এক্সচেঞ্জে 324 টাকা 45 পয়সা, এনইসি এক্সচেঞ্জে 324 টাকা 62 পয়সার ভিতরে পাবেন। অপরদিকে বন্ধুরা, আজকে যারা সিঙ্গাপুর থেকে $1 বাংলাদেশে পাঠাবেন 94 টাকা 35 পয়সা, ইউরোপীয় এক ইউরোতে 142 টাকা 20 পয়সা, ব্রিটেনের এক পাউন্ড 163 টাকা 30 পয়সা, ব্রুনাইয়ের এক ডলারে 94 টাকা 50 পয়সা। আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে 29 টাকা 59 পয়সা, লোটাস মানি এক্সচেঞ্জে 29 টাকা 59 পয়সা, ম্যাক্স মানি এক্সচেঞ্জে 29 টাকা 32 পয়সা, এনবিএল মানি ট্রান্সফারে 29 টাকা 52 পয়সা, রিয়া মানি এক্সচেঞ্জে 29 টাকা 51 পয়সা। অন্যান্য এক্সচেঞ্জগুলোতে আপনারা 29 টাকা থেকে শুরু করে 29 টাকা 50-60 পয়সার ভিতরে পাবেন। আজকে কানাডিয়ান এক ডলারে 88 টাকা, চায়নার এক ইউয়ানে 17 টাকা 23 পয়সা, মালদ্বীপের এক রুপিয়াতে 60 টাকা 95 পয়সা, আজকে জর্দানের একদিনে 172 টাকা 95 পয়সা, রোমানিয়ার এক লেওয়া 27 টাকা 90 পয়সা, জাপানের এক ইয়েনে 0 টাকা 79 পয়সা। আজকে ওমানের এক রিয়ালে 317 টাকা 60 পয়সা, ওমানের গালফ এক্সচেঞ্জে 317 টাকা 60 পয়সা, ওমানের ফার্স্ট, লুলু, মডার্ন, জয়লুক্কাস, হামদান, আল জাদিদ, পুরুষোত্তম বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে 316 টাকা 80 পয়সার ভিতরে পাবেন। আজকে কুয়েতের একদিনে 398 টাকা 45 পয়সা, কুয়েতের এআরওয়াই ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে 398 টাকা, আলমোল্লা এক্সচেঞ্জে 398 টাকা 45 পয়সা, আলমুজাইনি এক্সচেঞ্জে 397 টাকা 1 পয়সা, কুয়েতের আলনাদা এক্সচেঞ্জে 397 টাকা 50 পয়সা। অন্যান্য এক্সচেঞ্জগুলোতে আপনারা 396 বা 397 টাকার ভিতরে পাবেন। আজকে কাতারের এক রিয়ালে 33 টাকা 57 পয়সা, কাতারের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন হাবিব কাতার এক্সচেঞ্জে 33 টাকা 57 পয়সা, তাছাড়া সিটি এক্সচেঞ্জে 33 টাকা 50 পয়সা, আলদার এক্সচেঞ্জে 33 টাকা 53 পয়সা। অন্যান্য এক্সচেঞ্জগুলোতে আপনারা 33 টাকা থেকে শুরু করে 33 টাকা 50 পয়সার ভিতরে পাবেন। আজকে সৌদি আরবের এক রিয়ালে 32 টাকার উপরে পাবেন। তবে তেলেমানি থেকে 32 টাকা 22 পয়সা, ফাউরি থেকে 32 টাকা 23 পয়সা, তাহুল আল্লাজি থেকে 32 টাকা 33 পয়সা, এসএনবি ব্যাংক থেকে 32 টাকা 18 পয়সা, বার্ক অ্যাপস থেকে 32 টাকা 22 পয়সা, এসটিসি পে থেকে 32 টাকা 35 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 32 টাকা 28 পয়সা, বিনিয়ালে থেকে 32 টাকা 16 পয়সা, আইজেড অ্যাপসে দিচ্ছে 32 টাকা 31 পয়সা, নিউ অ্যাপসে দিচ্ছে 32 টাকা 41 পয়সা, এনজাস ব্যাংকে 32 টাকা 25 পয়সা, আলিনমা পে থেকে 32 টাকা 26 পয়সা, মোবাইল ই পে থেকে 32 টাকা, তাছাড়া ইউআর পে থেকে ট্রান্সফাস্টের মাধ্যমে 32 টাকা 35 পয়সা, টিকমো থেকে 32 টাকা 34 পয়সার ভিতরে পেয়ে যাবেন।